ওই যে দেখার চেষ্টা করছে কি হচ্ছে।
এই যে অপারেশন থিয়েটারের মধ্যে নিয়ে গেছে, এখানে এমনি ড্রেস পরে রেখেছে। এরপর এখান থেকে যেখানে ওটি করবে সেখানে নিয়ে যাবে। মার সাথে একটু দেখা করতে এলাম।
সকাল হয়ে গেছে, আমরা এই যে সবাই বেরিয়ে গেছি। কমলা ভ্যান এসেছে আমার এগিয়ে দিতে। নিসার্গ রেডি হয়ে গেছে।
এই যে সকাল হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি 6টা বাজে, 6টার সময় বেরোচ্ছি। এই যে মা ভয়ে কান্না করে দিচ্ছে, এদিকে আসো, এই যে কান্না করে দিচ্ছে ভয়ে, এদিকে আসো, কিচ্ছু হবে না, এই দেখো ওই যে
না না কান্না কিসের, না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক হয়ে যাবে সব।
বৃষ্টি হচ্ছে বেশ কয়েকদিন থেকে, আর রাস্তার অবস্থা খারাপ, জল প্রচুর ভরে গেছে, আর যে কোনো মুহূর্তে এখানে ল্যান্ডস্লাইড হতে পারে। তাই ভয় পাচ্ছিলাম যে ঠিক মতো পৌঁছাতে পারবো কিনা শিলিগুড়ি। সেই সকালবেলায় বেরিয়ে পাশাংজি কিছু খায়নি, তাই একটু চা খেয়ে নিচ্ছে, ঘুম ঘুম পাচ্ছিল। আর আমরাও চলে গেলাম, নিসার্গ একটু আইসক্রিম খেয়ে নিল, আমিও বাধ্য হয়ে খেয়ে নিলাম।
শুট করতে আসে
আর দেখুন যেতে যেতে কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, কিন্তু ভয় হচ্ছে যে কখন ল্যান্ডস্লাইড হবে, গাড়ি আটকে থাকবে কিনা, সেই ভয়টাই আমরা খুব পাচ্ছিলাম।
সুন্দর না ব্রিজটা?
আমরা প্রায় শুকনাতে পৌঁছে গেছি, আর এই শুকনা ফরেস্টের ভেতর দিয়ে আমরা যাচ্ছি এখান দিয়ে। আর মাকে অনেক টেনশন মুক্ত করার চেষ্টা করছি।
আমরা চলে এসেছি এই যে the Himalayan Eye Institute Siliguri, এখানে মা ভর্তি থাকবে আর এখানে অপারেশন হবে মায়ের।
কি করলো, ড্রপ দিল? আর এমনি পাওয়ার দেখেনি?
হ্যাঁ দেখলো,
হ্যাঁ
বাঁ চোখটা দিয়ে দেখতে পাচ্ছে না তো,
হালকা দেখছে না,
না কড়া দেখতে পাচ্ছে না।
মার চোখে ড্রপ দেওয়া হয়েছে তো, আর কিছুক্ষণ চোখ তাকাতে না করেছে, ওই জন্য মা চোখ বন্ধ করে বসে আছে। আধ ঘন্টা হয়ে গেছে ড্রপ দিয়েছে, এইবার মা তাকাতে পারবে।
জ্বলছে চোখ? গুলা দেখছো? জ্বলছে তোমার চোখ? জ্বলছে চোখ? গুলা দেখছো? নিসার্গের হাঙ্গরি হয়ে গেছে, একটা লেস কিনলো, কিছুই খাবারের দোকান নেই এখানে। পরে আবার
ওপরে টেস্ট হয়ে গেল, কতগুলো টেস্ট করলো, এইবার ডাক্তার দেখে ওটিতে ঢোকাবে, ওটিতে ঢুকিয়ে তারপর বললো যে ওই চোখে Stroke হয়ে রক্ত জমে গেছে, শিরাগুলো ফেটে ওখানে রক্ত জমে আছে।
আর এই ডক্টর কি বললো যে দেখলো
উনি তো বললো।
Stroke হয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর কতগুলো টেস্ট করতে বললো, বললো ওটি করতে হবে একটা, ওই ওটিগুলো করতে হবে।
আজকেই করবে?
হ্যাঁ আজকেই করবে, রিপোর্টটা দেখুক, রিপোর্ট দেখে আজকেই করবে।
তারপরে যাওয়া হয় আবার আপনাদের পরে জানাবো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমরা খেতে এসেছি, আর এখন সবাই কি কি খাবে সব ডিসাইড করছে। নিসার খাবে মাটন, আমি খাবো মাছ ভাত। হচ্ছে না এখনো কে কি খাবে, ঠিক হয়ে গেলে যে থালি নিয়ে আসছে খাবারের।
যে এখন ওটির জন্য আমরা চলে এসেছি আরেকটা বিল্ডিং।
চলে এসেছি আলাদা জায়গায়, এইখানে সার্জারি করবে।
হ্যাঁ হ্যাঁ, এই বিল্ডিং এ এখন মানে হবে, অপারেশনটা হবে।
বিল্ডিংটা একবার দেখিয়ে দাও, আমরা উপরে যাই, তুমি একবার দেখাও বিল্ডিংটা।
ঠিক আছে, আমি বিল্ডিংটা দেখিয়ে দিই। এই বিল্ডিং এ এখন ওটি হবে। ওই বিল্ডিং থেকে আমাদের এই বিল্ডিং এ পাঠিয়ে দিল, কারণ এইখানে এবার ওটি হবে।
যে আমরা পাঁচতলায় চলে এসেছি।
যে মা খুব টেনশন করছো নাকি? হ্যাঁ হ্যাঁ, টেনশন একটু একটু টেনশন করলে কিছু হবে না, এমনি কিছু না, সাধারণ একদম।
না।
আমি আর অর্পণজি বসে আছি, মা খুব টেনশন করছে, তাও চেষ্টা করছি মাকে যাতে টেনশন মুক্ত করে রাখা যায়, কারণ টেনশন হলে ব্লাড প্রেশার প্রচুর হাই হয়ে যাচ্ছে। কালকে 180 বা 110 ছিল ব্লাড প্রেশার, তারপর রাত্রিবেলা তো অর্পণ গিয়ে আবার ওষুধ আনলো, তারপরে 150-এ নেমে গেছিলো, 150 বাই ওই 93 98 এরকম ছিল। আবার এই যে টেস্টের জন্য নিয়ে গেল এই ঘরে, চলে এসেছি উপরে রক্ত পরীক্ষা করার জন্য। এতক্ষণ চোখ পরীক্ষা হলো, এবার রক্ত পরীক্ষা, একটু পরেই তারপরে ওটিতে ঢোকাবে।
কেঁদে ঠেদে অস্থির,
না, কাঁদলাম
না না, কান্না
ভয়ে কেঁদে ঠেদে অস্থির।
কোথায়? হ্যাঁ, খালি খালি তোরা।
টেনশন করার কিছুই নাই, টেরই হবে না তো।
টেরই পাবে না। অবশ করে নেবে আগে, তাই না? চোখ
কই জল আছে নাকি দে তো একটু খাই।
হ্যাঁ, অবশ করেই তো নেবে। জল শুকিয়ে গেছে,
তাই না?
বেশি বেশি প্রেশার বেড়ে গেলে কিন্তু শেষে আর ইঞ্জেকশন দিতে হবে না।
হ্যাঁ, তারপর দিতেই পারবে।
হুম, ঠিক আছে নে।
এই যে নিসাক দেখতে এসেছে টিভি এইখানে।
আর আমি দেখাচ্ছি টিভি। হ্যাঁ,
নাচ একটু নাচ দেখাও।
ভিডিও দিবি কখন আজকে?
আজকে আর ভিডিও দেওয়া হবে না।
আমি আর বুড়ি বসে আছি, দুজনে মিলে বসে আছি, আর মাকে নিয়ে গেছে অপারেশন থিয়েটারে। এই যে ভিতরে নিয়ে গেছে, এখানে ওইখানে নিয়ে গেছে। মা খুব টেনশন করছিল, প্রেশারও বেড়ে গেছিলো মার অনেক, যাওয়ার আগে কান্নাও করে দিয়েছে।
আর এখানে যে জোরে কথা বলতে পারছি না আমরা, কারণ অপারেশন থিয়েটার তো সামনেই।
হুম
তো আপনারা সবাই জানতে চান, তাই একটু একটু করে জানাচ্ছি।
হুম সবাই একটু আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক হয়ে যায়।
হ্যাঁ, ভালো হয়ে যায়, টেনশন করছে খুব, আমাদেরও টেনশন হচ্ছে।
হ্যাঁ, টেনশন হচ্ছে, একটার পর একটা বিপদ চলেই আছে। ওই যে দেখার চেষ্টা করছে কি হচ্ছে, ওই যে দরজা দিয়ে ফাঁক দিয়ে দেখছে।
অন্য ড্রেস পরা,
যে অপারেশন হয়ে গেছে। ব্যথা লাগছিল?
লাগেনি।
হুম,
কত আধ ঘন্টা রাখবে না শুয়ে?
কি জানো,
ব্যথা পাওনি না?
না টের পাইনি।
বললাম না কিছু টের পাওয়া না।
অবশ করে নিয়েছিল তার আগে?
ওই অনেক ওষুধপত্র দিতে দিতেই তারপর আমি জিজ্ঞেস করলাম ডাক্তার ম্যাডাম এসছে? বলে আমি তো ডাক্তার ম্যাডাম। তারপরে এমন করলো, কয় হয়ে গেছে উঠুন। টের পেলেন কিছু? আমি বলছি না।
খালি খালি ভয় করছিল হলো।
ওরে ভয় পাইছিলাম, হয় একটুও তো ব্যথা পাইনি।
মানে একটা কোনো অবশ করার কিছু ওষুধ দিয়ে নিয়েছিল আগে না?
হ্যাঁ, 3 4টা 5টা ড্রপ পটাপট খালি দিয়েই যাচ্ছিল।
ওই তো ওইগুলো দিয়ে অবশ করে নিয়েছে, তারপরে পট করে ঢুকে দিয়েছে, টেরও পাওয়া যায়নি।
হুম।
এসছে ভেতরে দেখার জন্য।
হুম, এখন চলো খিচুড়ি। চামচ দেয়নি একটাও না? চামচ দেখলে গন্ধটা ভালোই বেরিয়েছে। ভালো খাও।
হুম।
চোখের দিকটা তুলে দেয় দিক থেকে
হ্যাঁ,
খাচ্ছে।
এক চোখ দিয়ে খাচ্ছে আজকে প্রথম, জীবনের প্রথম।
হুম।
হ্যাঁ, সুন্দর গন্ধ বেরিয়েছে। এটুকু খেলে শরীর ভালো লাগে। খেয়ে নাও। এই যে আমাদের হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি নিচে।
এই
আর আপনার দাদাভাই গেছে মাছ কিনতে, ইলিশ মাছ, কাঁচা ইলিশ।
আমার চোখ দেখাচ্ছে না সবাই। হুম।
ব্যথা করছে?
বাবা কি ভয়, কি টেনশন, আমার টেনশনের দুই দিন থেকে অস্থির। কিন্তু প্রেশার প্রচন্ড হাই হয়ে গেছে, কিন্তু আমি একটু কষ্টই পাইনি, টেরও পাইনি। এখন বলবো আর কারো ইঞ্জেকশন নিতে গেলে বেশি করে নাও।
সে দিদিমার মতন।
হ্যাঁ, কোন দিক দিয়ে নামবো আমরা?
এই তো লিফট, এবার আমরা লিফটে নিচে নেমে যাব। এই যে একটা বাজার, এখানে অনেক কিছু, এখানে মানে পাইকারি সব না? হ্যাঁ, পাইকারি মনে হচ্ছে সব।
जैसे 749 का MRP है, इसमें 20% ऑफ हो जाएगा। और ये चाइनीज़ में लेगा तो आपको 50 पीस का 400 रुपये पड़ेगा।
ও 50 পিস না? অনেক কিছু আছে বাচ্চাদের। এখানে সব হ্যাপি বার্থডের জিনিসপত্র, চশমা, হ্যাপি বার্থডে।
यहाँ पे सारा आपका बर्थडे डेकोरेशन हो गया।
হ্যাঁ, বহুত আচ্ছা আচ্ছা,
ये सब मास्क आपका 20, 30, 40, 50 अलग अलग प्राइसेस का है।
তাই না? এটা 50 টাকা, এটা হলো 20 টাকা। बहुत सुंदर है। ये दुकान का नाम और कहाँ है बोलिए?
ये अपना दुकान का नाम हो गया सुशील टॉयज एंड गिफ्ट्स। ये हो गया सुशील टॉयज एंड गिफ्ट्स।
हाँ
ये हो गया आपका बर्धमान रोड सिलीगुड़ी में।
हाँ ठीक है।
দোকানের নামটা তো আপনারা শুনলেন, এখানে আসতে পারেন। এখানে খুব সত্যি খুব সুন্দর লাগলো এসে আমার। আমার তো অনেক কিছুই কিনতে ইচ্ছা করছিল, কিন্তু নিসার্গ না আসলে তো কিনতে পারবো না, কারণ নিসার্গের কি পছন্দ হবে না হবে। নিসার্গ এখন এসে পৌঁছায়নি, পৌঁছালে নিসার্গকে দেখাবো, তার জন্য দাঁড়িয়ে আছি। এখানে আপনারা আসতে পারেন। এর নিচে গোল্ডেন আর কার্ড নাকি আর কার্ড, পুনাম ইমপ্লেক্স বল আছে। এই যে নিসার্গকে নিয়ে এসেছি, নিসার্গ দেখছে কিছু নেবে নাকি। নিসার্গ কিচ্ছু নিতে চায় না। আমার দেখে লাস্টে কার্ডগুলো পছন্দ হলো।
पोकेमोन आपको इंटरेस्टेड है क्या आप पोकेमोन में?
কোনগুলো দেখো তুমি চুজ করো। এগুলো কেমন দাম আছে?
ये जैसे आपका 550 का है, ये 450 का है, ये 200 का है, अलग अलग रेंजेस के हैं।
হ্যাঁ হ্যাঁ দেখো কোনগুলো নেবে দেখো।
অর্পণজি বাইরে দাঁড়িয়ে আছে, বাবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। বাবাই আর অর্পণজি আলাদা গাড়িতে করে যাবে, আর
বাবাকে ফেলে
বাবাকে ফেলে আমরা চলে যাচ্ছি। বাবা রাগ করে গেল না। ওই যে মা, হ্যাঁ হ্যাঁ, ওই যে মা, এই যে আমি, ওই যে নিসার্গ, ওই যে বুড়ি, আর এই যে আমাদের বলুন থেকে বিজয়জি।
এতক্ষণ করছো বাইরে?
ঠিক
অর্পণ জামে খাবো।
যে নিসার্গ আর নিসার্গের মা এখন কি খাচ্ছে, আমলকি খাচ্ছে, আর নিসার্গ আইসক্রিম খাচ্ছে।
আমলকি খাবো।
মার হয়ে গেছে অপারেশন, বাড়ি নিয়ে যাচ্ছি।
আমরা পৌঁছে গেছি, এখন ঘরে যাব। আর এই যে কমলা দিয়া, হ্যাঁ
কমলা ভ্যান আছে, কমলা ভ্যানের হাতে মাছ
पानी इधर से पानी चो रहा है।
চলে এসেছে, এসে বসে পড়েছে। যে চোখ একটা এরকমভাবে ব্যান্ডেজ করে দেওয়া। এবার চোখটা এখন খুলে দিতে বলেছে না, 3 ঘন্টা হয়ে গেলে খুলে দিতে বলেছে না মা? হ্যাঁ, ব্যথা পেয়েছিল একটু?
না।
হুম, এখন ব্যথা করছে একটু একটু?
না, ব্যথা করছে না, কিন্তু মাথাটা ভার হয়ে আছে, মাথাটা কেমন লাগছে।
ও, একটু ঘুমালেই ঠিক হয়ে যাবে। ভালো করছো, ঘুমিয়ে নাও।
অনেক ওষুধ দিয়েছে তো চোখে, ওই জন্য মাথাটা কেমন লাগছে।
হুম, ঠিক আছে।
কালকে আমার সময় কি টেনশন ছিল না।
হ্যাঁ, আজকে টেনশন কমে গেছে না?
হ্যাঁ, এখন প্রেশার মেপে দেখবে অনেক প্রেশার কম।
ঠিক আছে। ওই হাতে এখান থেকে রক্ত নিয়েছে না?
হুম হুম
ওই যে হাতের এখান থেকে রক্ত নেওয়া, তারপর অনেক টেস্ট করছে আরো।
হুম।
ব্যান্ডেজটা আছে, এটা খুলতে হবে। কিভাবে খুলবো সে তো জানি না। তলার দিক থেকে উঁচু করে
আস্তে আস্তে খোলো। তলাই তো দিয়েছে, আগে এই পাশ থেকে উঁচু করো।
বাবা কি আঠা দিছে রে, ও চামড়া ছুলে যাবে তোমার নয়। ও ভাই,
না, জলমল দিতে না করছে না।
জল দিতে না করেছে।
সে তো চোখ।
এই জায়গা দেখ, ধরো না এইখানে।
তো খুলে গেছে, চোখের মধ্যে দেয়নি, চারপাশ দিয়ে লাগানো, তা ওটা টান লাগে তো, গালের লোম থাকে না পাতলা পাতলা।
আস্তে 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 আস্তে
এই যে নিসাক দেখছে,
ছিটে যাবে, ছিটে যাবে, দাঁড়া।
ছিড়বে না, উঠে গেছে। ওইটা উঠাবে না, ওই যে ওইটুকু
হুম যেটা ছিল
গোলা দেখছে এখন নাকি পরিষ্কার
কয় ফোঁটা ভাই? দেখো
দেখে নিয়েছো তো, ঠিক ওষুধ তো
গেছে।
হুম
জলে
চোখ ঘোলা লাগছে দেখতে এখন, এই চোখটা অপারেশন হয়েছে তো এটা ঘোলা লাগছে।
দেখে তাকাও। না না গোলা লাগছে
হ্যাঁ, আজকে একটু দেখতে অসুবিধাই হবে আমার, আস্তে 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 ঠিক হয়ে যাবে।
চোখে। আস্তে আস্তে
লাইটগুলো নিভাই দে।
লাইটগুলো নিয়ে, হ্যাঁ।
কতদিন পর।